বন্ধুরা, খোলের ক্ষমতা বৃদ্ধি এবং রাসায়নিক সারের মতো তৎক্ষণাৎ কাজ পেতে হলে এভাবে করুন ছাদ বাগানের জন্য প্রতিটি গাছের খাবার। যদি আমরা অর্গানিকভাবে বিষমুক্ত ফুল ফল সবজি পেতে চাই, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। টবের গাছের জন্য এবং কৃষি জমিতেও 100% কাজ পাবেন। খারাপ ছত্রাক ব্যাকটেরিয়ার জন্ম হবে না মাটিতে কোনো দিন। পোকামাকড়ের উপদ্রবে নিমাটোড যেমন হবে না, সঙ্গে মাটির উর্বরতা বৃদ্ধি, জল অপচয় কমবে। কিভাবে খোল কিনে আনার পর তৈরি করবেন, কতদিন রাখা যাবে, ব্যবহারের পদ্ধতি খুব সংক্ষেপে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পরিষ্কার হবে আপনাদের কাছে। এবং এইভাবে সারা বছর আপনি খোল টবের মাটিতে প্রয়োগ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সকলে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমরা যে বাজার থেকে খোল কিনে আনি, সেটাকে প্রথমে এভাবে মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। খোল গুঁড়ানোর সময় যদি আমরা কাঁচা নিম পাতা কুচি কুচি করে কেটে এর সঙ্গে মিশিয়ে দিই, তাহলে একসঙ্গে তৈরি হবে নিম খোল, যা বাজার থেকে নিম খোলের থেকে হাজার গুণে ভালো। এবার যদি আপনারা চান যে বাদাম খোলের ব্যবহার করব, তো পুষ্টিগুণ সর্ষে খোলের থেকে ডবল হবে। একইভাবে নিম পাতা মিশিয়ে গুঁড়িয়ে রেখে দিন। সারা বছর যেমন আপনার প্রয়োজন হবে তার থেকে নিয়ে আপনি খাবার তৈরি করবেন। এই খোল আমরা সাধারণত সবাই গুঁড়ানো খোল ডাইরেক্ট গাছে দিই অথবা জলে ভিজিয়ে সেই জল দিই। এইভাবে খোল এবং খোল জল দিলে দুই দিক থেকে লোকসান হচ্ছে আপনাদের। এক, মাটিতে খারাপ ছত্রাক হচ্ছে, গাছের রোগ বাড়ছে, মাটির উর্বরতা ঠিক রাখতে আবার খরচা করতে হচ্ছে, অন্য উপাদান প্রয়োগ করতে হচ্ছে আপনাকে গাছে।
এই যে খোলের সঙ্গে নিম পাতা মেশানো হলো, নিম পাতা তিতো এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, আবার পুষ্টিগুণও আছে এর মধ্যে, যা খোলের পুষ্টিগুণের সঙ্গে যোগ হবে। তাহলে পার্সেন্টেজ বাড়লো খোলের। তেমনি মাটি এবং গাছ তিতো থাকার জন্য যেমন মাটিতে পোকা হবে না, তেমনি গাছেও হবে না। তাহলে আমাদের নিমখোল তৈরি কমপ্লিট। এই খোলটাকে আপনি বছর ভোর রেখে দিতে পারেন। আপনারা গোবর সার কিনে এনে গাছে দেন সরাসরি। যদি কিনতেই হয় তাহলে গোবর শুকনো ঘুঁটে কিনে আনুন, সেটা ভিজিয়ে গুঁড়িয়ে নিন, জলটা গাছে দিয়ে দিন। এই শুকনো ঘুঁটে ভিজিয়ে গোবর সার আপনার অরিজিনাল হলো। এটিকেও শুকিয়ে নিয়ে রেখে দিন একটি পাত্রে। এটি আমরা দুইভাবে ব্যবহার করি, ডাইরেক্ট আর না হলে জলে ভিজিয়ে গুলে মাটিতে দিই। আপনারা কি জানেন, এই গোবর সার খোল ডাইরেক্ট মাটিতে দিলে তা মাটির সঙ্গে পচে অণুজীব তৈরি হয়ে তারপর গাছ গ্রহণ করে। তাহলে গাছ খাদ্য হিসেবে আমরা দিলেও তা গ্রহণ করতে কিন্তু সঙ্গে সঙ্গে পারে না, গাছ তাই ভালো হয় না। সেই কারণে আমাদের গাছের বৃদ্ধি বিকাশ হতে দেরি হয়। তার ফলে আমাদের রাসায়নিক সার ব্যবহার করতে হয় বেশি। আপনি যখন খোল গোবর সার দিলেন, তার কিছুদিন বাদ থেকে কাজ আরম্ভ হলো টবের মাটিতে। সেটা না হয় জমির পক্ষে ভালো, কিন্তু টবের গাছে একদমই ভালো নয়। কারণ খোল গোবর সারের সুফল যখন আপনি পাবেন, তখন তো রিপোর্ট করার সময় হয়ে যাবে আপনার টবের গাছের। তাহলে কিভাবে ব্যবহার করবেন? তাহলে কাজ পাবেন, সঙ্গে সঙ্গে কাজ পাবেন। যতটা পরিমাণ খোল নিলেন সেই মতো গোবর সার নিয়ে দুটিকে মেশান একসঙ্গে।
এবার এর সঙ্গে মেশাতে হবে ট্রাইকোডার্মা ভিরিডি জৈব অণুজীব ছত্রাকনাশক। এটা কি কাজ করবে, কেন দেব জানলে তবেই না প্রয়োগ করবেন। এটি মেশানো হলে মাটিতে বসবাসকারী ট্রাইকোডার্মা ও অন্যান্য উপকারী অণুজীবের সংখ্যা বাড়িয়ে অনুর্বর মাটিকে দ্রুত উর্বরতা দান করে এবং সেই সঙ্গে ক্ষতিকর ছত্রাককে ধ্বংস করে। তাই একটু এর সঙ্গে মাটি মিশিয়ে দেব। তাহলে আমরা চারটি উপাদান একসঙ্গে মেশাবো। পরিমাণটা কত? 1 কেজি নিমখোল, 1 কেজি গোবর সার, 100 গ্রাম মাটি আর 1 চামচ ট্রাইকো ছত্রাক। এটিকে মিশিয়ে সামান্য জল ছিটিয়ে একটি পাত্রে আমরা রেখে দেব। 3-4 দিন পর পর আবার একটু জল ছিটিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে 20 থেকে 30 দিন রাখার পর এটিকে আপনি গাছে টবের মাটিতে দিলে 2 থেকে 3 দিনের মধ্যে গাছ তা পুষ্টি গ্রহণ করতে পারবে। তবে মাটিতে ভালো করে মিশিয়ে দিতে হবে, তেমনি জলটাও দিতে হবে, মাটি যেন ভিজে থাকে, কারণ শুকনো মাটিতে দিলে কাজ পাবেন না। আপনার টবের মাটিতে কোনোদিন নিমাটোড, খারাপ ছত্রাক, পোকামাকড় হবে না। আর কি হবে না, যে খোলটা আপনি দিচ্ছেন তার সঙ্গে সঙ্গে গাছ তা খাদ্য পুষ্টি তার থেকে গ্রহণ করতে পারবে। যখন ইচ্ছা আপনি প্রয়োগ করুন, শীত, গ্রীষ্ম, বর্ষা, ভয়ের কোনো কারণ আপনার থাকলো না।
বর্ষার সময় যে খোল দিতে পারেন না, গরমের সময় যে খোল দিতে পারেন না, এইভাবে দিলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না গাছের। 2, এটিকে আপনি জলে ভিজিয়ে 24 ঘন্টা রেখে গাছে সেই জলটা দিলে আরও কুইক কাজ হবে।
তাহলে যদি আমরা খোলটাকে এইভাবে ব্যবহার করি, একদিকে খোলের পুষ্টিগুণ বাড়ল, দুই মাটি অম্লত্ব, লবণাক্ততা, বিষক্রিয়া প্রভৃতি রাসায়নিক বিষক্রিয়াকে নিয়ন্ত্রণ করে গাছকে খাদ্যপুষ্টি দ্রুত গ্রহণ করতে সাহায্য করল, রোগবালাই গাছের কমে গেল, গাছে ঘন সবুজ পাতা এবং গাছের সার্বিক কাঠামো সুন্দরভাবে গঠন হবে। ফুল ফল সবজি গাছের জন্য রাসায়নিক সারের পরিমাণও কিন্তু কমে যাবে। তবে এটি যখন মাটিতে প্রয়োগ করবেন, অন্ততপক্ষে 5-6 দিন কোনো রাসায়নিক সার দেবেন না, তারপর আপনি প্রয়োজনে দিতে পারেন। বন্ধুরা, এভাবে খোলকে কাজে লাগান এবং একবার করে গাছে দিয়ে দেখুন কেমন রেজাল্ট হয়, তারপর সব গাছের জন্য তৈরি করবেন। ভিডিওটি এখানেই আজকে শেষ করছি। ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য চ্যানেলটি subscribe করে নেবেন। নমস্কার।